তুলি সময় একটা টার্গেট দিছিলাম যে এবার আমি এক লক্ষ টাকা প্লাস, মানে কমপক্ষে এক লক্ষ টাকা, এর উপরে যদি করতে পারি তাহলে তো আমার ইয়া ভালো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি কেমন হিসাব করেন যে কোন সময় মুরগির দামটা বেশি থাকতে পারে, এটা হিসাব করে বাচ্চা উঠান?
না।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো।
ইমামউদ্দিন ভাই।
জি জি।
আচ্ছা, এই খামারের জগতে কত বছর হয়েছে?
এই বছর বছর খানেক, দুই বছর এর আগে আবার ওই খামারের সেক্টরে ওই যে সোলজার মোলজার ব্ল্যাক সোলজার বা হ্যাঁ এগুলো নিয়ে ইয়ে করছিলাম।
বছর এগুলো নিয়েছিলেন। আপনার মূল প্রফেশন কোনটা, শিক্ষকতা নাকি?
শিক্ষকতা, শিক্ষকতা।
আচ্ছা আচ্ছা। এই ভুট্টা ফার্মেন্টেশন পদ্ধতিতে আব্দুর রহিম ভাইয়ের এই পদ্ধতিতে মুরগি পালন করেন, কয় বেচ হয়েছে?
হুম, তিন পিস।
তিন ওটা বেচে কি আপনি লাভবান?
হ্যাঁ লাভবান, হ্যাঁ সত্যি।
সত্যি কথা, একটা বেচে লস হয় নাই?
না লস হয় নাই।
আচ্ছা, এখানে তো আর কেউ নাই, আমি আর আপনি। এই যেটা সত্যি, হ্যাঁ,
না মিথ্যা বলার দরকার নাই, এখানে তো আমার মিথ্যা কোনো দরকারই নাই। আমি সত্য কথা বললে আমি আমার লাভ লস হয়, কোনো লস হবে না সত্য কথা বললে, এই কারণে আমি সত্য কথাই বলতেছি।
তিনটা বেচ করছেন, তিনোটাতে লাভ হয়েছে। আচ্ছা, এই সর্বশেষ যে বেচটা কতগুলো মুরগি ছিল?
হ্যাঁ, এক হাজার মুরগি ছিল,
এক হাজার মুরগিতে মৃত্যু হার কেমন ছিল?
তোর হার two three percent.
Three percent.
হুম,
আর ওষুধ গেছিল কেমন?
ওষুধ আড়াই হাজার টাকার ওষুধ গেছে।
অসুস্থ হয়েছিল?
অসুস্থ শীতের কারণে ওই যে ফাইলিং টাইলিং করছিল, এমনি কোনো অসুস্থ হয় না।
আচ্ছা আচ্ছা, এইটাই মানে শীতে যে সমস্যাটা হয় সাধারণত।
হুম, ফাইলিং করে মরছে, আমার মুরগি কোনো অসুস্থ হয় নাই। এটা সবচেয়ে প্লাস পয়েন্ট এটা যে আসলে কোনো রোগ হইলো না।
আচ্ছা,
মানুষের কয় একদিনে সব মরে যায়, আমি ভ্যাকসিনও দেই নাই, গাম্বুরও দেই নাই, রানীকে দেই নাই, কিছু কিছুই দেই নাই।
হুম, এগুলা সত্যি কথা যে আপনি কোনো ভ্যাকসিন করেন নাই, মুরগির কিছু হয় নাই, এগুলা খামারিরা কেউ বিশ্বাস করবো?
না আমার অনেকে, আমার আশেপাশে অনেকে জানে, আমার যে লোকটা খামারে আছে সেও কয় যে তুমি ভ্যাকসিন দিলা না, সমস্যা তো হয়ে যাবে।
হ্যাঁ, আমি যদি আরো পাঁচজন প্রমাণ সাক্ষী দাঁড় করাই, তারপরে অনেক খামারি আছে অলরেডি বিশ্বাস করবো না যে ভ্যাকসিন ছাড়া এত কম খরচে ওষুধ দিয়ে মুরগি পালন করা যায়।
<laughs> না ভ্যাকসিন, ভ্যাকসিন আসলে দেখলাম তো কোনো কোনো কাজই এর আগে ভ্যাকসিন দিছিলাম এর আগের বেসে, কিন্তু এই বেসে কোনো ভ্যাকসিন দিই নাই, কিন্তু একই না দিলে তা, তার মানে ভ্যাকসিন কি পানি নাকি আল্লাহ জানে।
আচ্ছা, হ্যাঁ, একই মানে দিলেও যা না দিলেও তা, আপনার কাছে এমনই মনে হইতেছে। আচ্ছা, ভ্যাকসিন দিলাম তাও যা হয়েছে, দিলাম না তাই হয়েছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ,
লাভ হয়েছিল কেমন লাস্টের পিছিয়ে?
এই বেসে আমার এক লাখ তেইশ হাজার টাকার মতো লাভ হয়েছে, গত রাত্রে হিসাব করছি।
এই যে এটা কিন্তু, এটা কিন্তু একেবারে একটা ডাহা মিথ্যা কথা, সত্যি কথা এটা।
না এটা কোনো মিথ্যা কথা না, আমি হিসাব দিই তাইলে, হিসাব আছে আমার কাছে।
এই কথা আপনি বিশ্বাস করতে পারবেন কেউ রে?
আমি সতেরোশো কেজি মুরগি বিক্রি করছি, সতেরোশো চার কেজি।
আমার মনে হয় পঞ্চাশ হাজার বললে ঠিক আছে।
না শুনেন, সতেরোশো পঞ্চাশ কেজি মুরগি বিক্রি করছি নব্বই টাকা কেজি।
আচ্ছা, হুম,
দাম বাড়াতে আমার লাভটা বেশি হয়েছে, ওই যে তেইশ হাজার টাকা,
আচ্ছা, কত টাকা করে পাইছিলেন?
আহ মানে বেশি তো আসছে দেড়শো টাকা থেকে একশো নব্বই টাকা, চল্লিশ টাকা তো বেশি পাইছি, চল্লিশ হাজার তো এখানেই বেশি।
এই কারণে মানে আপনার ভাগ্যটা ফেভার করছে, এই কারণে লাভটা বাইরে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা না হইলে
তা আমি মুরগ তুলি সময় একটা টার্গেট দিছিলাম যে এবার আমি এক লক্ষ টাকা প্লাস, মানে কমপক্ষে এক লক্ষ টাকা, এর উপরে যদি করতে পারি তাহলে তো আমার ইয়া ভালো।
হুম, আচ্ছা আচ্ছা। আপনি কেমন হিসাব করেন যে কোন সময় মুরগির দামটা বেশি থাকতে পারে, এটা হিসাব করে বাচ্চা উঠান?
না আসলে এটা আমি হিসাব করি নাই, তবে একটা আইডিয়া করছি যখন সবাই বাচ্চা তুলে তখন আমি তুলি নাই, আমি একটু গ্যাপে তুলছিলাম আর কি।
হুম, আচ্ছা,
এই সময় কেউ তুলে না, কয় এই ঠান্ডার মাঝে তুলবো না, আমি কই ঠান্ডার মাঝেই তো মজা।
হ্যাঁ, সবাই যখন তুলবো না এই সুযোগে আমি গোল করে দিব।
হ্যাঁ হ্যাঁ
শীতে যে সমস্যাগুলো হয় ফার্মেন্টেশনের কারণে, গরমে কি সমস্যা হয়?
না, গরমে একটা মুরগ স্ট্রোক করছে না আমার,
আচ্ছা, আরেকটা কথা, এই ফার্মেন্টেশনটা কোন সময় বেশি উপযোগী বলে আপনার মনে হয়?
গরমেই মনে হয় বেশি ভালো।
গরমে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া গেছে এই পদ্ধতিতে।
হ্যাঁ, রেজাল্ট পাওয়া গেছে। হুম হুম হুম।
এখন গরম সামনে আসতেছে, অনেকে চাইবো এই পদ্ধতিতে মুরগি পালন করতে, কিন্তু অলরেডি আব্দুর রহিম ভাই ঘোষণা দিছে নতুন করে আর কোনো খামারি নেওয়া হবে না। তাহলে এই নতুন
আসলে বানানো যে খাবারটা আমি দেখছি যে এটা পঁয়ত্রিশ টাকা, একত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পড়ে পড়ে।
এর মধ্যে পড়ে হয়।
তাহলে বাজারের খাবারটা আমার পড়তেছে পঁয়ষট্টি থেকে সত্তর পঁচাত্তর।
মানে আপনার কথা হচ্ছে ওজন না আসুক, আমার খাবারের খরচ তো বাঁচছে, এই বেনিফিটটা তো অ্যাড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খাবার, হ্যাঁ হ্যাঁ, এই এই বেনিফিটটা অ্যাড হইতেছে।
আর একটা বেনিফিট আছে।
আরেকটা ওই যে রাত্রে যদি বাতি অফ করে তাহলে তো ওই রাত্রে এই খাবারটা খাবে না, ওই খাবার ওইখানে ইয়া কম লাগবে।
আচ্ছা, এটা এই যে রাত্রে বাড়তি অফ করা বা মুরগি খাওয়ার পর এটা হজম করার জন্য সুযোগ দেওয়া, এগুলা কিন্তু পোলট্রি ট্রেনিং এর অংশ।
হুম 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 হুম। কিন্তু এটা Bangladesh এ হচ্ছে না তো কোনো জায়গায়, শুধু উনি বলতেছে।
এটা কিন্তু এমন না যে মানে এটা এটা কিন্তু এমন না যে এটা আব্দুর রহিম ভাই আবিষ্কার করছে।
হ্যাঁ, না
এই ব্যাপারটা হচ্ছে এটা পোলট্রি ট্রেনিং এরই অংশ, যারা ট্রেনিং নেয় নাই ওরা জানে না।
অংশ, কিন্তু কিন্তু কেউ করে না। Bangladesh এ দেখলাম যে সব ফার্মে সারা রাত্র বাতি জ্বলে,
হ্যাঁ, Bangladesh এ আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট খামারি যারা ইউটিউব দেখা, ইউটিউবে অনেক টাকা লাভ দেখা এই খামারের জগতে হ্যাঁ বিজনেসে নামছে, এদের কোনো প্রশিক্ষণ নাই।
বিজনেসে নামছে।
এই কারণেই বেশিরভাগ খামারি কিন্তু আজকে ক্ষতিগ্রস্ত, নাইলে কিন্তু এত ক্ষতিগ্রস্ত হইতো না।
ক্ষতিগ্রস্ত। হুম
এটা আমার মতামত, অনেকের অনেক মতামত থাকতে পারে, মতামত থাকলে মতামত ভদ্র ভাষায় জানাবেন, হ্যাঁ, যারা কমেন্টস করেন।
হুম হুম হুম।
আর
না, ওনার কমেন্টস দেখে আমারও খারাপ লাগলো যে আমি তো দেখলাম যে উনি যে জিনিসটা আবিষ্কার বা যেটা চলছে এটা মোটামুটি ভালোই জিনিসটা, এরকম একটা পদক্ষেপ আরো যদি বাংলার আরো কিছু মানুষ দিত এরকম, তো ওনার সাথে কম্পিটিশন করে আরেকটা আবিষ্কার করো, তাইলে হয়তো আরো ভালো হইতো।
হুম হুম
দেখা গেল
আর একটা ব্যাপার আছে, যদি দশজন খামারি এই পদ্ধতিতে মুরগি পালন করে তাহলে দশজনই কি বেনিফিটেড হবে?
হুম না, এখান থেকে দুই চারজন মাইনাস হবেই, কারণ সবাই তো আর সবকিছু বুঝবে না,
হইতেই পারে। তাছাড়া যেই ফিড অন্য একজনের খামারের মুরগিতে ভালো, এই একই ফিড আরেকজনের খামারে কিন্তু ওজন দেয় নাই, সেই কারণে এই ফিডের কিন্তু কোনো দোষ না, এই ফিড কিন্তু বন্ধ হয়ে যায়নি।
তাই না? না
যদি এমন হইতো তাহলে এত ফিড Bangladesh এ চলতো না, একটা ফিডই সারা সব দেশে সব জায়গায় চলতো।
না চলতো।
তো প্রিয় দর্শক, অনেক কথা হইলো, আপনারা ইয়ের ব্যাপারে এই মুরগি পালন প্রসঙ্গে অনেক কিছু জানলেন। আর সবচেয়ে বড় কথা যেটা, ফার্মেন্টেশন দিলেই যে মুরগির ওজন চলে আসবে ব্যাপারটা আসলে এমন না। যদি একটা আদর্শ খামার হয়, যদি প্রশিক্ষিত খামারি হয়, তাহলে ফার্মেন্টেশনটা মুরগি পালনের জন্য সহায়ক ভূমিকা পালন করব, ঠিক কিনা?
হুম হ্যাঁ অবশ্যই
ফার্মেন্টেশন দিলেই মুরগি কিছু একটা হয়ে যাবে, এটা একটা ম্যাজিক এমন না কিন্তু ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে এই ফার্মেন্টেশনের মাধ্যমে আপনার ফিড খরচ কমবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়াইতে পারেন তাহলে মুরগির মেডিসিন কস্ট কমবে।
কমবে। হুম
তো এই কস্টগুলো কমলে আপনার লাভের পরিমাণ বাড়বে। এটা একটা সহায়ক সহায়ক ভূমিকা পালন করবে যদি একটা আদর্শ খামার হয় আর আপনি যদি একজন প্রশিক্ষিত খামারি হন, তাহলে এই বেনিফিটটা আপনি পাবেন।
হুম বুঝ পাবেন। হুম, বুঝে খাওয়াতে হবে, এটা অনেক কিছু বোঝার আছে।
হ্যাঁ,
অনেক সারা রাত্র বসে থাকলেও আমি অনেক সময় বসে থাকি মুরগি গবেষণা করি, মুরগির কি হয়েছে, পায়খানাটা কিরকম করলো, সে শ্বাসটা কিভাবে ফেলায়, খাওয়াটা কিভাবে খাইতেছে, সে গার গুছা করে রাখে কেন, মানে তাকে পর্যবেক্ষণ করলে তার রোগ ধরা পড়ে, রোগ হইবার আগেই সে সিমটম তার যে বোঝা যায়।
গবেষণা করি। আচ্ছা, হুম হুম
এগুলি পরে এটার প্রতিরোধ বা প্রতিষেধক খাওয়াইলে আস্তে আস্তে শেষ হয়ে যায়। আমি আদা খাওয়াইছি, আদার রস খাওয়াইছি এই এই বেসে।
আচ্ছা, এই বিষয়ে।
এখন আদার রস যখন আমি বাসায় করি ব্লেন্ডার দিয়া, তখন তারা হাসে, বাসায় হাসে, এই মুরগির এটা খাওয়াই তো মানুষে খায়, বুঝছেন নি?
<laughs>
পরে আমি বলছি না এটা খাওয়াই দেখি, আমি আদার রস খাওয়াইছি। আর যখন হিস্টাসিন নিয়ে খাওয়াই তখন পাশের খামারিরা মানে ডং ডং করে আর কি, যে মানুষের খাবার খাওয়াইলে পাগল পাগল হয়ে গেছে।
আচ্ছা, আবার যখন ভ্যাকসিন করার নাই তখন কিছু বলে নাই?
হ্যাঁ কইতে সব মরবো, সব মরে দেবো, বুঝবো না,
আচ্ছা, <laughs> তার মানে বোঝা গেল আলোচনা সমালোচনা থাকবেই।
এরকম থাকবেই থাকবেই। হ্যাঁ।
তাই এই আলোচনা সমালোচনা রেখেই আমরা আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।